দর্শক বন্ধুরা, বাথরুম আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। যে জায়গার সমস্যাটা পানি নিয়ে হলে খুবই মারাত্মক এবং সমস্যাটা যদি পানি বেঁধে থাকে কোথাও সেই জিনিসটা খুবই মারাত্মক। যে ক্ষেত্রে আপনার পানি বেঁধে থাকলে কিছুদিন বাদে টাইলসটা বা ফ্লোরটা নষ্ট হয়ে যাবে, সেই জায়গা থেকে নোনা ধরবে, অনেকটা সমস্যা হয়। এক্ষেত্রে আপনি কিছু সতর্কতা অবলম্বন করে টাইলসের কাজ বা আপনি বাথরুমের যে কোনো কাজ করাতে পারেন। এই জায়গা খুবই মারাত্মক একটা ভুল হয়েছে। এই ভুলটা আমি দেখে শুধরানোর জন্য গিরিশ থেকে বলছি এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটা একটু স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন, দেখলে আপনার অনেক অনেক উপকার আসবে। দেখুন ভাই, আপনি যখন গ্রাম অঞ্চলে বাইরের দিকে যে বাথরুমগুলো তৈরি করেন সেই ক্ষেত্রে এই ভুলগুলো বেশি হয়ে থাকে। এই ভুলগুলো হওয়ার পরে যে রাজমিস্ত্রি ভাইরা আছে তারাই এই ভুলগুলো বেশি করে এবং এই ভুলগুলো করার ক্ষেত্রে আপনার কি কি সমস্যা হবে দেখতে পারছেন। আমি হাত দিয়ে যেখানে দেখাইতেছি এই জায়গার যে একটা সিস্টেম করা হয়েছে দেখতে পারছেন, এখানে বদনা রাখা, ঢালাই দেওয়ার পরে বদনা রাখার জায়গা নেই বলে যে স্লোপের পাইপ থেকে মাথায় অল্প একটু আপনার বদনা রাখার জায়গাটা রেখেছে। দেখুন ভাই, আপনি যখন বদনাটা এই জায়গায় রাখবেন, বদনার উপরে কলাম ট্যাপ, ট্যাপ ওইদিকে নাই, ট্যাপ এদিকে আছে। আপনি যখন ব্যবহার করবেন তখন কলাম আপনার সামনে বদনাটা রাখার জায়গা থাকবে না। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ব্যবহার করবেন তখন সামনে বদনা থুয়ে আপনি ব্যবহার করতে পারবেন না, একটু সতর্কতা অবলম্বন করবেন। আর আপনি যে মুখের যে বদনা রাখার জন্য এক সাইডের ট্যাপের জন্য বাড়তি করে দিয়েছেন, এই জায়গাটা আপনি যখন আপনি এই ফ্লোরে গোসল বা অজু করবেন বা পানি ব্যবহার করবেন তখন কলাম আপনার ওই পানিটা সরাসরি যায় ওই বদনা রাখার বিটে যায় লাগবে, তখন কলাম এই মুখে পানি জমে থাকবে। সেক্ষেত্রে আপনার কিছুদিন বাদে ওই জায়গার থেকে আপনার নোনা ধরে যাবে এবং টাইলসের কালারটা ডিসকালার থাকবে। এটা কলাম খুবই মারাত্মক একটা ভুল। আমরা সকালবেলা টাইলসের কাজে এসে ভুলটা দেখে আমরা শুধরানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা বালু এনে খোয়া ভাজায় এখন আমরা ঢালাই দেব। এই জিনিসগুলো আপনারা খেয়াল করে অবশ্যই কাজকর্ম করাবেন, তাহলে আপনি সারাটা জীবন সুন্দরভাবে বাথরুমটা ব্যবহার করতে পারবেন। আর এই জিনিসগুলো আপনি যদি খেয়াল না করেন তাহলে আপনার ভবিষ্যতে পস্তাইতে হবে। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।